সম্প্রতি একটা শাসক দলের মুখপাত্র যখন আমাকে নিয়ে বলেছিল যে Rojina উচ্চারণ ঠিকঠাক করতে পারে না, আমি তখন তাকে চ্যালেঞ্জ করেছিলাম, আমরা উন্নয়ন করব, তোমরা বসে দেখবে, এই হবে, তোমরা আমাদের মুখ হতে পারো না। সেই সমাজের যখন আমরা আমি বাধা হয়ে দাঁড়াই তখন তো আমাকে নোটিশ খেতেই হয়েছে, মানে চারটে নোটিশ অলরেডি আমার নামে শাসক দলের মুখপাত্রই দিয়েছে কুণাল ঘোষ।
আচ্ছা, আচ্ছা।
অনেকেই ভাবে হয়তো এই Rojina একটা সোশ্যাল মিডিয়ায় কাজ করে গাড়ি করে ঘুরে, যে গাড়ির ইএমআইটা আমাকে এখনও ভরতে হয়, সেজন্যই আমি গাড়ি চড়তে পারি। যেহেতু আমার মা বিরোধী নেত্রী, আমাদের বাড়ি police এসে গেছে।
তো মিডিয়া জগতে যখন কাজের ক্ষেত্রে তুমি নামলে, তখন সেখানে সংখ্যালঘু বলে কি, মুসলিম ঘরের মেয়ে বলে কি কিছু ফেস করতে হয়েছে?
না, মুসলিম ঘরের, তোমাকে সত্যি বলবো, আমার যতগুলো দ মানে বক্তা আছে তারা মুসলিম বলে আমাকে আরও বেশি গ্রহণযোগ্যতা দিয়েছে, আরও বেশি যে তুই এগিয়ে যা, তুই এত ভালো করছিস, এইভাবে করছিস, আরও বেশি করে এগিয়ে যা, সেরকমই মানে যারা বক্তা আছে বঙ্গ টিভির। কিন্তু যারা অপোজিটে আছে, মানে যারা বঙ্গ টিভির ভাবে যে তারা তাদেরই সমালোচনা করে, তারা সেক্ষেত্রে তারা আমাকে নোটিশ পাঠিয়েছে, তাকে তারা আমাকে হেনস্থার শিকার করেছে। এ তারপরে তারা মানে এই যে সংখ্যালঘু পরিবারের একটা মেয়ে, সংখ্যালঘু মানে আমরা উন্নয়ন করব, তোমরা বসে দেখবে, এই হবে, তোমরা আমাদের মুখ হতে পারো না, সেই রকম যারা বার্তা দিতে চাই, আমরাও যে কথা বলতে পারি, আমাদেরও একটা বৃহত্তর সমাজ আছে, আমরা আমাদের ভালো মন্দটা আমরা নিজেরা বুঝতে পারি, সেই সেই সমাজের যখন আমরা আমি বাধা হয়ে দাঁড়াই তখন তো আমাকে নোটিশ খেতেই হয়েছে, মানে চারটে নোটিশ অলরেডি আমার নামে, বঙ্গ টিভির নামে দুটো, Rojina রহমানের নামে দুটো, টোটাল চারটে শাসক দলের মুখপাত্রই দিয়েছে কুণাল ঘোষ।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা। তো আ তোমার তুমি হুমকি পেয়েছো কখনো? মানে ডিরেক্ট ফোনে কিংবা সামনাসামনি এরকম নোটিস তো পেয়েছো?
না, নোটিশ পেয়েছি, police কে, police বলেছে তিন দিনের মধ্যে এসো দেখা করো, মানে না হলে তিন দিনের মধ্যে যদি আমি দেখা না করি আমাকে অ্যারেস্ট করা হবে, এরকমও তো মানে প্রত্যেকটা মুহূর্ত দেখো টেনশানের লাইফ কাটাইনি নয়, আজকে যে অনেকটা টেনশানের লাইফ কাটিয়েছি, কারণ তিন দিনের মধ্যে যদি আমি না যাই police আসবে, তার মধ্যে আমাকে তিন দিনের মধ্যে আমাকে হাইকোর্টের দ্বারস্থ হওয়া। দেখো সোশ্যাল মিডিয়ায় আমরা কাজ করি, আমাদের অনেকগুলো বাউন্ডিং থাকে, মানে ধরো আমরা তো এন্টারটেনমেন্টে কাজ করি না, আমরা সোশ্যাল মিডিয়ায় পলিটিক্যাল কন্টেন্ট বানাই, আমাদের ভায়োলেশান থাকে, এমন কিছু হিউজ টাকা ইনকাম হয় না, সব কন্টেন্টে তো আর টাকা আসে না, ইয়োলো হয়ে যায়।
হুম।
তারপর ধরো অনেক সময় সামান্য একটা জুতো দেখিয়ে দিলেও সেখানে ভায়োলেশান পড়ে, বা কোনো মারপিট, কোনো ঝগড়া, কোনো লাঠি পেটা, মানে অনেক কিছু মানে অনেক ফেস করতে হয়।
হুম, ভায়োলেন্স। হুম। ফেস করতে হয়।
প্লাস কী বলো তো, অনেক কিছু মেনে কাজ করতে হয়, সোশ্যাল মিডিয়ায় কাজ করা তো, কিন্তু সেখান থেকে আমাদের কোর্ট কেসগুলো ফেস করা। আর সত্যি কথা বলতে আমি কারো সাহায্য নিইনি, আমি নিজের টাকায় নিজে এই প্রত্যেকটা কেস আমি নিজে লড়েছি। দেখো একটা চ্যানেল আমাদের কাছে, একটা চ্যানেল ধীরে ধীরে গড়ে তোলা কত স্বপ্ন লাগে, কত পরিশ্রম লাগে, সেটা এক নিমেষে শেষ করে ফেলা যায় যদি তুমি একটা ভায়োলেশন বা কোনো একটা কাটাকাটি বা ছুরি, মানে অনেক কিছু ভেবে আমাদেরকে কাজ করতে হয়। তার মধ্যেও আমার দর্শককে ধরে রাখার একটা চেষ্টা। অনেকেই ভাবে হয়তো এই Rojina একটা সোশ্যাল মিডিয়ায় কাজ করে গাড়ি করে ঘুরে, কিন্তু একটা জিনিস কি বলো তো, সত্যি কথা বলতে নিজের যোগ্যতায় যতটুকু করেছি নিজেকেও তো একটা রিফ্রেশমেন্ট দেয়া যায়। তো সেক্ষেত্রে অনেকেই প্রশ্ন করে Rojina কী করে গাড়ি নিয়ে ঘুরে, তখন মানে আমি তাদেরকে কিছুই, অনেকে বলে তুই উত্তর দিস কেন, মানে দিতে যাবি না। আমি সত্যিই আগে ভাবতাম উত্তরটা দিই, তারপর ভাবলাম না দেওয়ার দরকার নেই, যে গাড়ির ইএমআইটা আমাকে এখনও ভরতে হয়, সেজন্যই আমি গাড়ি চড়তে পারি।
ইগনোর করি। গাড়ির ইএমআইটা Rojina নিজেই দেয়, তাই রোজিনাই গাড়িটা চড়ে। Rojina ক্যামেরার সামনে তো একদম স্পষ্ট বক্তা, সোজাসুজি প্রশ্ন করে, সোজাসুজি মানে উত্তর শেষ প্রশ্ন আসছে, উত্তর আমি দেখি কন্টেন্টগুলো। তো Rojina কি অরিজিনালি মানুষটা এরকম, মানে বাড়িতেও এইভাবে কথা বলো?
হ্যাঁ, আমি সবসময় পরিষ্কার, আমার যা মনে হয় আমি বলে দিই, মানে আমি মনে কিছু রাখতে পারি না। ধরো তুমি আমাকে কিছু বললে, আমার যদি তোমার মনে হয় তুমি এটা ঠিক করলে না, তুমি এটা না করলেও পারতে আমার সাথে, আমি তো অতটাও খারাপ নই, মানে মনের দিক থেকে না আমি সবসময় পরিষ্কার, মানে আমার মনে একরকম মুখে একরকম কখনো আমি পারবো না, কখনো মানে অনেস্টলি মানে আমি চেষ্টা করি আমি পরিশ্রম করে চলবো সারা জীবন, কিন্তু কারোর কথা কোনো দিন সহ্য করবো না, নিজেকে তাতে যতটা স্ট্রাগল করতে হয় করবো।
এটা নেই একদম, এটা খুব
একটা জিনিস দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই যে মনের দিক থেকে পরিষ্কার রাখলে না নিজেও ভালো থাকা যায়। দেখবে তুমি আমার মনের মধ্যে কিন্তু এখন কিচ্ছু চলছে না, এই তোমায় ইন্টারভিউ দিচ্ছি এটাই, মানে কিন্তু তুমি যদি অনেক কিছু ভাবো, অনেক কিছু কারো সম্পর্কে ভাবো, কাউকে জেলাস ফিল করো, তার কথাটাই তাকে কি করে তুমি বিপদে ফেলবে, তাকে কি করে মানে তাকে বাধা দেবে, সেইগুলোই তোমার মনের মধ্যে থাকতে।
কুচিন্তা যাকে বলে,
কিন্তু তুমি যদি পরিষ্কার মনে থাকো, সুন্দর মনে থাকো, মানুষের ভালো করব, ভালো ভাববো, প্রত্যেকটা মানুষকে কখনো বিপথে পরিচালনা করব না, তাহলে দেখবে তুমি কখনো কোনো টেনশান নিয়ে থাকছো না, একদম ফ্রি, যতই কাজ করো এনার্জেটিক থাকবে, বা তোমার মনের মধ্যে সেটাই কাজ করবে।
মানে দিন শেষে নিজের কাছে নিজের সামনে আয়নার সামনে দাঁড়িয়ে যেন আমরা বলতে পারি যে না, আমার আমি অন্য কিছু নিয়ে ভাবছি না, আমি নিজেকে নিয়ে সুখী, নিজের লাইফ নিয়ে স্যাটিসফাইড, ব্যাস ঘুমটা তাহলে তাড়াতাড়ি চলে আসবে আর কি, এটাই।
হ্যাঁ, একদম নিজেকে নিয়েই ভাবাটা দরকার।
হুম,
নিজেকে তুমি নিজেকে সময় দাও না। একটা জিনিস দেখবে তুমি অপরকে নিয়ে এত ভেবে সময় কি, নিজে কি করছি, নিজে কি করব, বা নিজের কোনটা ভালো লাগছে সেটাকে গুরুত্ব দাও, দেখবে তাহলে আর অপরকে নিয়ে ভাবার সময় থাকবে না।
আর পিছনে ফিরে তাকাতেও হবে না, সাকসেস তোমার আসবেই
না, একদম সাকসেস তোমার হাতের মুঠোয়।
তুমি যদি কাজের পিছনে সময় দাও আর হার্ডওয়ার্ক করো।
ঠিক।
Rojina এটাই বিশ্বাস করে যে হার্ডওয়ার্ক করো আর নিজের মনটা পরিষ্কার রাখো, নিজের কাজের প্রতি খেয়াল রাখো। অ্যাজ আ হিউম্যান, আমরা বোধহয় কেউই খারাপ নই। পরিস্থিতির কারণে আমরা অনেক সময় অনেক রকম হয়ে যাই।
ঠিক। না, তবে আমি একটা জিনিস বলবো সানায়া, বিশ্বাস করো, তুমি মানুষকে পজিটিভভাবে যদি নাও, মানে হিংসে না করে, মানে ধরো কারোর প্রতি সে তার কাজটা করছে, তুমি তোমার কাজটা করো, মানে তাকে তুমি হিংসে করতে যেও না, তাহলে তুমি ভালো থাকবে। মানে আলটিমেট সত্যি বলছি, আমি যাদের সাথে মিশি মন থেকে মিশি, যাদের সঙ্গে কথা বলি মন থেকে কথা বলি। আর মানে এইটাই আমি সবসময় চাই যে মানুষ মানে সরল মনে থাকুক, এত কিছু ভাবার তো দরকার নেই, সামান্য পৃথিবী। তুমি দেখবে আজকে যদি চোখ বন্ধ করি কালকে কি দুদিন হয়ে যাবে, কেউ মনেও রাখবে না তোমার কথা। কিন্তু তুমি যদি একটা ভালো কাজ করে যাও, একজনেরও যদি পৃথিবীতে উপকার করতে পারো, তাহলে কিন্তু সে তোমার কথাটা মনে রাখবে, তুমি যদি নাও থাকো।
আসলেই ওই যে কথা আছে যে মানুষটাই যদি না থাকে তাহলে তার ভুলগুলো নিয়ে আমরা কি করব, তার নেগেটিভিটি নিয়ে আমরা কি করব।
একদম ঠিক।
তাই নেগেটিভিটি কিংবা মানুষের ভুল অন্যায় এগুলো মনে না রাখাটাই বেটার, নিজের জন্যই ভালো। আর ডিমোটিভেট না করো না, মানে মোটিভেটেড করতে পারছো না it's okay fine, কিন্তু ডিমোটিভেটেড করো না কাউকে, ডিমোটিভেট করো না।
কাউকে সাহায্য করতে না পারলে তুমি অ্যাভয়েড করে যাও তাকে, কিন্তু তার ক্ষতি করো না কখনো। মানে জীবনে এটা মানে ঈশ্বরও ক্ষমা করবে না, সে আল্লাহও ক্ষমা করবে না কখনো। আমি ওই জন্য সবসময় বলি না, আমার কেন ভালো হয় জানো, আমি প্রত্যেকটা মানুষের ভালো করার চেষ্টা করি, কারোর ক্ষতি করি না, সেজন্যই হয়তো মানে আল্লাহ পাক আমার সাথে আছে, আমি এগিয়ে যেতে পারছি।
যে নিজে ভালো হয় তার কাছে জগৎ ভালো হয়, একদমই তাই।
একদম ঠিক। আমি কিন্তু সাইকোলজি নিয়ে ডিপ্লোমা করেছি, তো মানে মানুষের সাইকোলজিটা খুব ভালো বুঝতে পারি, আর তাকে মানে কাউন্সিলিংও করতে পারি।
আচ্ছা
সাইকোলজি কাউন্সিলিং নিয়ে ডিপ্লোমাও করেছি, ডিএলএডও করেছি। ওই জন্য সম্প্রতি একটা শাসক দলের মুখপাত্র যখন আমাকে নিয়ে বলেছিল যে Rojina উচ্চারণ ঠিকঠাক করতে পারে না একটা, এমনকি তিনি বলেছিলেন বঙ্গ টিভি না কঙ্গো টিভি, এরকমভাবে বলেছিলাম। আমি তখন তাকে চ্যালেঞ্জ করেছিলাম, যদি আমার কোয়ালিফিকেশানের সার্টিফিকেট মানে আমার কোয়ালিফিকেশান আর তার কোয়ালিফিকেশান যদি আমার থেকে একটাও বেশি হয়, তাহলে আমি সাংবাদিকতাই ছেড়ে দেবো। এরকম চ্যালেঞ্জও রেখেছি সরাসরি ক্যামেরার সামনে।
আচ্ছা আচ্ছা, বাপরে,
মানে আমি কনফিডেন্ট ছিলাম যে আমি যে কোয়ালিফিকেশান অর্জন করেছি সেটা একদিনে করিনি, সেটা দীর্ঘ সময় অতিবাহিত করে করেছি আর নিজের টাকা দিয়ে করেছি। তো সেক্ষেত্রে মানে আমার এই কোয়ালিফিকেশানগুলোই আমাকে আগামী দিনে অনেকটা এগিয়ে নিয়ে যাবে। সেটা বঙ্গ টিভির দর্শকরা আজকে তোমার এই Our Voice, সত্যি Our Voice রোজিনার ভয়েস হতে পারছে আমার মনে হচ্ছে।
মাল্টি ট্যালেন্টেড তো আছেই, কিন্তু ভিতর থেকে প্রচুর একটা এনার্জি লেভেল কাজ করে ছোটবেলা থেকে, যেটা বুঝলাম।
ছোটোবেলায় আমি যখন ক্লাস থ্রিতে পড়ি, তখন আমার মা একটা মা একটা রাজনৈতিক দলে মা সদ্য জিতেছে, তখন মানে সেই মুহূর্তে বাম আমলে আমি শ্রমিক দিবস পালন হয়েছে তো আমাদের গ্রামেই, তো সেই পতাকাটা তারা তুলেছে, সব কিছু করেছে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছি কেমন করে পতাকাটা উঠছে। তো তখন আমি তারপরে তারা চলে যেতে আমি তখন পতাকাটা তুলেছি, নামিয়েছি। তার ফলে আমাদের বাড়ি, যেহেতু আমার মা বিরোধী নেত্রী, আমাদের বাড়ি police এসে গেছে। বলছে আমাকে তখন আমার মা বললো ওকেই জিজ্ঞাসা করো ওকে কে করতে বলেছিল। আমাকে বললো তোমাকে কে করতে বলেছিল, তোমার দাদা করতে বলেছিল, তোমার মা করতে বলেছিল, কে বলেছিল? তখন আমি বললাম আমাকে কেউ তো বলেনি, আমার ইচ্ছা হচ্ছিলো একবার আর ওঠানো নামানো করার, সেজন্যই আমি করেছি। মানে এ দেখো তখন ক্লাস থ্রিতে পড়ি।
তখন বয়স কত?
মানে আমি কিন মা তখন বললো এবার পুলিশের ঝামেলা বোঝ, গিয়ে কথা বল, তোকে ডাকছে যা।
কত ছোট,
আমি তখন গেলাম তাদের সামনে, আমি একটুও মানে ভীত, মানে ছোটোবেলা থেকেই এই মানসিকতা না, যে আমি তো আমি তখন জানি আমাকে তো কেউ বলেনি, আমি তো নিজেই করেছি।
ভীত সন্ত্রস্ত মানুষ ছিল না।
তাহলে আমার বলতে মানে তখন থেকেই যে একটা police ক্লাস থ্রিতে পড়ি, সে আমাকে প্রশ্ন করবে, জেরা করবে, আমি ভয় পাবো না।
মানে আমরা যেরকম police কাকু দেখলেই দৌড় দৌড় দিতাম, সেটা রোজিনাদির ভিতরে ছিল না ছোটবেলা থেকে, মানে অনেক ছোট তখন।
হ্যাঁ না, বলছি ক্লাস থ্রিতে পুলিশের জেরা, সে আমাকে জিজ্ঞাসা করছে যে তোমাকে কে বলেছে, কে বাড়ির কেউ বলেছে, মানে কে তোমাকে বলেছে ওটা করতে।
কনভিন্স করার চেষ্টা করছে, কিন্তু বাচ্চারা ভয়ে হয়তো ভুলভাল বলেও দেয়, কিন্তু Rojina দি একটা জায়গায় স্ট্রিক্ট ছিল যে না আমি করেছি, আমার ইচ্ছে হয়েছে, আমি করতেই পারি, মানে এরকম একটা ব্যাপার।
হ্যাঁ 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 একদম একদম
মানে যেটা ভেবেছে ওখানে সত্যি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিল যে আমি পতাকাটা উঠাবো আবার নামাবো, করেছে, police এসেছে, হ্যাঁ আমার ইচ্ছে হয়েছিল করেছে, মানে এরকম একটা সিম্পল একটা ব্যাপার।
ঠিক ঠিক
মানে তখন সবার বিশাল টেনশন, ভীষণ একটা প্রেশারে পড়ে গেছে, কিন্তু Rojina তখনও একদম কুল ওয়েতে পুলিশকে অ্যান্সার দিয়েছে যে আমি আর ইচ্ছে হয়েছে তাই আমি করেছি।
একদম হুম ফেস করছি।
মানে দারুণ একটা ব্যাপার, মানে বাড়ির লোকও এরকম এনজয় করতো তো এন্টারটেনমেন্ট।
হ্যাঁ, বাড়ির লোক বলতো যা, মানে তোকে এটা করবে, এটা বলবে, তুই যা। এটা মানে ছোটবেলা থেকে এরকম। আমার মায়েরা ওই জন্য বলে যে তোর ছেলে যা হবে, তুই যা জ্বালিয়েছিস।
আমি রোজিনাদির সাথে কথা বলে আমি সেই প্রথমে শুরু করেছি এক ওয়েতে, একদম শান্তশিষ্ট মেজাজে, কিন্তু কথা বলে আমি এনার্জি পেয়ে গেছি, মানে আমিও কথা বলছি এনার্জি নিয়ে।
<chuckles> একদমই। দেখো দর্শকরাও মানে দেখুন, সংখ্যালঘু সংখ্যাগুরু নয়, তবু কথাই তো বলতেই হয়। একদম আমার সামনে সানায়া বসে আছে, ওরও স্ট্রাগেলের অনেক গল্প আছে। সানায়াও সংখ্যালঘু এবং আমিও সংখ্যালঘু, দুজনেই সংখ্যালঘু পরিবারের দুজন মহিলা এই মুহূর্তে কথা বলছি আজকে আওয়ার ভয়েসে। কিন্তু দেখুন, আমরা যদি এক পা এক পা করে এগিয়ে যেতে পারি, তাহলে আমরাই সমাজের যে আমরাও নারী, আমরাও পারি।